আজ জ্যোৎস্না রাতে সবাই গে।
দাঁড়াও, সবাই যাচ্ছে যাক, তুমি যেও না। আর সন্দীপকে বলো যাতে না বেরোয়।
কিন্তু কেন দাদা?
যা বলছি শোনো, মাথায় বাজ পড়ে বেঘরে মরতে না চাইলে বেরিও না। আচ্ছা, ওটা কি?
কোথায়?
আরে আরে ওই তো ভি।
ভি?
হ্যাঁ হ্যাঁ ভি।
সেটা আবার কি?
আরে এই তো, এই তো তোমার চোখের সামনে, দেখতে পাচ্ছ না তুমি?
কই না তো, কি কিছুই তো দেখতে পাচ্ছি না আমি।
তুমি তুমি সত্যি দেখতে পাচ্ছ না?
না।
আপনারাও দেখতে পাচ্ছেন না? দেখতে পাবেন খুব শিগগিরই, কারণ আসছে ঐশিক মজুমদারের লেখা নতুন গল্প জলছবি, শুধুমাত্র Thriller Den।